সেই দিন পথিক যদি আমাকে না ঠকাতো, আমি যে কিছুতেই তোমার ফাঁদে পা দিতাম না।
আমি তোমাকে ঠকাইনি সুপ্রিয়া, বরং নিজের ভাগ্যের কাছে আজ আমি নিজেই ঠকে গেছি।
একই কেন এসেছো এখানে? বাড়িতে স্ত্রীকে রেখে বাইরে প্রেমিকাকে নিয়ে ফুর্তি করতে এসেছো, তাই না? চরিত্রহীন লম্পট কোথাকার!
ব্যাস সুপ্রিয়া ব্যাস, এমন কিছু বলো না যার জন্য তুমি নিজেই নিজের কাছে ছোট হয়ে যাও।
বেরিয়ে যাও এখান থেকে।
Just shut up, just shut up. তুমি কি ভেবেছো বলার অধিকার শুধু তোমার একার আছে, আমার নেই? সেদিন যদি তুমি আমার কথাগুলো একটু মন দিয়ে শুনতে তাহলে আজকে আমাকে এখানে ছুটে আসতে হতো না। আজ শুধু আমি বলবো আর তুমি শুনবে।
কি বলবে?
সুপ্রিয়া, সুপ্রিয়া, সেদিন তুমি যাকে আমার ঘরে দেখে এসছো সে আমার বউ নয়।
তাহলে কে এসে?
সে সে অনেক ইতিহাস। বাড়ি ভাড়া দেওয়ার ব্যাপারে ওনাদের শর্ত ছিল যে কেবলমাত্র বিবাহিত পুরুষদেরই বাড়ি ভাড়া দেওয়া হবে, কিন্তু আমার তো বিয়ে হয়নি, আর ওদিকে অত কম টাকায় বাড়ি ভাড়া পাওয়া লোভ আমি সামলাতে পারিনি। তাই তখন আমি নিজেকে মিথ্যে করে বিবাহিত বলে পরিচয় দিয়ে বলেছিলাম যে আমার স্ত্রী বাপের বাড়িতে থাকে।
তারপর
তারপর তারপর একদিন সন্ধেবেলা হঠাৎ একটি মেয়ে গুন্ডা তারাকে আমার ঘরে এসে ঢোকে। আরে আমি তো তাকে কোনো রকমে গুন্ডার হাত থেকে বাঁচিনি, কিন্তু তারপর সেই মেয়েটি সেই রাত্রিরে আমার ঘরে থাকার আবদার শুরু করে। তখন আমাদের মধ্যে বচসা বেঁধে যায়, আর সেই সময় বাড়িওয়ালা মাসিমা ওকে আমার ঘরে দেখে আমার বউ ভেবে আদিক্ষেতা শুরু করে দেয়।
সে কি?
হ্যাঁ, আর মেয়েটিও মেয়েটিও সেই সুযোগে সদ্ব্যবহার করতে মাসিমার সঙ্গে তালে তাল মেলাতে থাকে। অনিবার্য পরিস্থিতিতে আমি কাউকে বলতে পারিনি যে ও আমার কেউ নয়, আর তখন থেকেই সেই মেয়েটি আমার ঘরে আমার নকল স্ত্রী সেজে রয়েছে, যাকে তুমি সেদিনকে দেখে আমাকে ভুল বুঝে ওখান থেকে চলে এলে।
পথিক!
সুপ্রিয়া, সুপ্রিয়া, দিনের পর দিন রাতের পর রাত ওই মেয়েটি আমার সঙ্গে এক ঘরে থাকলেও আমি কোনোদিন তার ছায়াটুকু পর্যন্ত স্পর্শ করিনি। আরে কি করেই বা পারবো? আমি তো আমি তো শুধু তোমাকে ভালোবাসি।
ওগো ঈশ্বর, আমি কি ভুল করেছি? মৃত্যু দাও, তুমি তুমি আমাকে মৃত্যু দাও।
সুপ্রিয়া, সুপ্রিয়া শান্ত, সুপ্রিয়া শান্ত, আমি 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 তোমার কথা কিছু মনে করিনি গো। আরে আমি তো জানতাম আমার মুখ থেকে সব সত্যি কথা শুনলে তোমার তোমার সব ভুল ভেঙে যাবে। হ্যাঁ সুপ্রিয়া, এদিকে এসো, আমার দিকে এসো। বিশ্বাস করো আমি আমি আগেও যেমন তোমার ছিলাম, এখনো ঠিক তেমনই আছি। তুমি তুমি বলো না, তুমিও সেই আগের মতোই আছো তো?
না পথিক, আমি তোমার ওপর অভিমান করে অন্য একজনকে রেজিস্ট্রি ম্যারেজ করেছি।
কি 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 বললো তুমি? তুমি তুমি আমার উপর অভিমান করে অন্য একজনকে রেজিস্ট্রি? আহ, আমি কি শুনলাম? এই কথা শোনার আগে আমার আমার মরণ হলো না কেন?
না না পথিক না।
আমার আমার পায়ের তলার বাড়িটা এমন টলমল করছে কেন? বিশ্বাসের আকাশটা বুঝি খান খান হয়ে ভেঙে পড়ছে, আর আমার সাধের ভালোবাসা আলেয়া হয়ে বহু দূরে বিলিয়ে যাচ্ছে। হতভাগ্য পথিক চৌধুরী, এতদিন তুমি অর্থের অভাবে অভাবী ছিলে, আর আজ আজ ভালোবাসার অভাবে হয়ে গেলে ভালোবাসার ভিখিরি।
পথিক,
না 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 না, তুমি না, তুমি একদম একদম ঠিক করেছো সুপ্রিয়া। হ্যাঁ, তুমি না, তুমি একদম ঠিক করেছো গো। আরে আমার আমার তো কিছু নেই, আমার তো টাকা পয়সা নেই, সোনা দানা তোমাকে মুড়ে রাখার মতো কোনো ক্ষমতাই তো আমার নেই। তুমি একদম ঠিক করেছো। তুমি, আমি তোমাকে বলছি শোনো, তুমি না, তুমি তোমার ওই নতুন সঙ্গীর সঙ্গে খুব ভালো থেকো, সুখে থেকো সুপ্রিয়া, তুমি তুমি সুখে থেকো, সুখে থেকো।
পথিক,
তোমার আকাশ রোদ্দুরে ভরা থাক, আমার আকাশ কালো মেঘে যাক ভরে, তোমার ভুবনে ঝরুক হাসির ঝর্ণা, আমি কাঁদি একা বেদনার বালুচরে। সুখের প্রাসাদে রাজরানী হও তুমি। প্রাক্তন আজ এই প্রার্থনা জানায়, যাবার বেলায় শুধুই গেলাম বলে বিদায় বন্ধু, বিদায়, চির বিদায়।
পথিক,
জীবন আমার যেন ভাঙা এক স্বপ্ন, জীবন আমার যেন ভাঙা এক স্বপ্ন, ঝড় লেগে ঝরে যাওয়া ফুল, ভালোবাসা গড়ে কাচেরই স্বর্গ, সে তো এক সুন্দর ভুল। ও শেষ নেই চলার, নেই তো ঠিকানা, পথ শুধু পড়ে আছে পায়, নেই দুঃখে কেউ সাথী হায়, নেই দুঃখে কেউ সাথী হায়।
পথিক।